চাকরিটা গেল, প্রেমিকাটাও। এখন এমন কিছু করে দেখাবো যাতে পুরো গ্রাম আমাকে বুদ্ধিমান বলে, সবাই যেন আমাকে বাহবা দেয়। ghost cafe, ভূতের কফি শপ। ভাবতেই ভয় লাগে, কিন্তু আইডিয়াটা খারাপ না।
ও গৌরব, ওরে বাবা, তুই আবার কি শুরু করলি?
কাকিমা, আইডিয়াটা তো শুনুন আগে। এই দোকানে ভূতেরাও আসবে কফি খেতে।
ভূত? হ্যাঁ রে, ভূতেরও আবার কফি খাওয়ার অভ্যাস আছে বুঝি?
এটাই তো ইউএসপি কাকিমা, আপনি তো জানেন এখন ভাইরাল জিনিসই চলে বেশি। এখানে কেউ ভূত দেখতে আসবে, আবার কেউ ভূতের সাথে কফি খেতে।
আমি তো বলি খুব শীঘ্রই এ ছেলে একদিন পাগলখানায় যাবে।
সত্যি আমি আর আমার কপাল, কাস্টমারও নেই আর ভূতও নেই, শুধু আমি আর আমার এই ঠান্ডা দোকান। না, একটা স্পকি স্পেশাল কফি বানাই। এই দুধ, কফি আর এক টুকরো দারুচিনি। দেখি তো, মানুষ কাস্টমার তো নেই, ভূতেরাও যদি গন্ধে মুগ্ধ হয়। এই নাও আজ রাতের অফার, ভূতের জন্য ফ্রি কফি। যদি কেউ আসে তাহলে তো আজ আমি ভাইরাল। এটা কি? কে কাপ নড়ছে? কে কে আছো? আমি জানি কারো এটা প্র্যাঙ্ক হবে।
চিনি কম দিয়েছিস রে বাবু, আর দুধটাও পাতলা ছিল।
কে কে বলছে? দয়া করে সামনে এসো, আমি ভূত ভয় পাই না, মানে খুব একটা না।
আরে বেটা, ভয় পাস না, ভয় পাস না, আমি বোঝো। এক সময় আমিও ছিলাম কফির দোকানে, কিন্তু আমার রেসিপি চুরি করে এক বদমাশ আমায় ঠকিয়েছিল। তারপর অভিমান করে আত্মহত্যা, আর এখন এই রূপে।
আপনি মানে তুমি আসলে ভূত?
হ্যাঁ রে বাবু, আমি সত্যি একটা ভূত।
মানে আমি একটা ভূতকে কফি খাইয়ে দিলাম আর আপনি সেটা টেস্টও করলেন?
আমার কফি ছিল ঐতিহাসিক, যে খেত সে হাসতো, নাচতো, কেউ কেউ প্রেমেও পড়তো। তোর দোকানে সেই পুরনো ঘ্রাণ পেয়েছে রে।
আর ভূত কফির রেসিপি নিয়ে এত সিরিয়াস হয় নাকি?
আর আমি খুব খুশি, তোর কফিতে আছে জাদু। আমি চাই তুই আমার পার্টনার হ। চল ব্যবসা শুরু করে দুজনে, জমিয়ে দেবো একদম।
ভূতের সাথে পার্টনারশিপ, ভয় তো লাগছে, কিন্তু ভাইরাল হওয়ার একটা সুযোগ। এই যে গৌরব ভাই, শুনলাম তোমার ভূতের কফি খেলে লোক নাকি হাসতে হাসতে গড়িয়ে পড়ে। হ্যাঁ গো রাম কাকা, আমাদের হাসির ঝর্ণা স্পেশাল আজ মাত্র 5 টাকায়। কিন্তু সাবধান, একবার খেলে পেটের ব্যথা না হওয়া পর্যন্ত হাসি থামবে না। দেব কি এক কাপ?
এই গৌরব, তুই কি সব বাজে বকছিস? ভূত নিয়ে মজা করলে ঠিক হবে না কিন্তু। তোর কাকিকে এক কাপ দে টকবক কম্বো, মুখ খুলে যাবে দেখবি।
এই নিন কাকিমা, আজকে স্পেশাল টকবক কম্বো, মুখ খুলে যাবে একবারে আপনার।
আহ, এ তো কি অদ্ভুত! এই স্বাদ আমি স্বপ্নেও পাইনি। এ তো কফি না, এ তো স্বর্গের অমৃত লাগছে।
আজ 50 কাপ কফি বিক্রি, কাল 85, আর ভিউ 20,000 রিলস দেখেছে আমাদের ঘোস্ট ল্যাটে ভিডিওটা।
তোর এই ক্যামেরা আর ইন্টারনেটের ব্যাপারগুলো দারুণ। আমার সময় হলে আমি নিজেই ভূতের সেলিব্রিটি হতাম।
গজুদা, তুই একটা ইউটিউব চ্যানেল খুলে বল আমি ভূত।
তোর মাথায় বুদ্ধি আছে বেটা। আমি ভূতের দুনিয়ায় কফির ব্র্যান্ড বানাবো, নাম হবে আফটার লাইফ ব্রাউ।
<laughs> আর ট্যাগলাইন হবে জন্মান্তরের স্বাদ এক কাপে।
এই কে কোথায় আছো সবাই এসো, কিছু আলোচনার ব্যাপার আছে এই গৌরব ছেলেটাকে নিয়ে যা শুরু করেছে।
কি ব্যাপার বৌমা, এত জরুরি তলব সবাইকে, কিছু হয়েছে নাকি?
এই গৌরব ছেলেটা ভূতের সাথে মিলে গ্রামের সব লোকের মন ঘুরিয়ে দিচ্ছে। দোকানে কাপ বাতাসে ওড়ে, কফি নাকি গায়েব হয়ে যায়। ওরে বাবা, এইসব ভালো লক্ষণ না।
আমার বাবাকেও দেখেছি ভূতের সাথে হাই ফাই করতে। ওরা দুজনে মিলে হ্যাক করছে আমাদের সবার মাথা।
হ্যাঁ রে, আমি দেখেছি এক কাপ নিজে নিজেই আমার দিকে এগিয়ে এসেছিল।
চলো সবাই মিলে দোকান বন্ধ করে দিই।
এই গৌরব, তোর এই ভুতুড়ে দোকান বন্ধ কর, নইলে আমরা কিন্তু তোর দোকান ভেঙে দেব।
তোমরা সবাই শোনো, প্লিজ আমার কথাটা শোনো। আমি বলছি, আমার এই কফিতে কিচ্ছু নেই, এই দোকান শুধু একটা আইডিয়া মাত্র, একটু ভিন্ন ভিন্ন কিছু করার চেষ্টা।
যা সত্যি তাই প্রকাশ পেতেই হয়। হ্যাঁ, আমি ভূত, goju bhoot, কিন্তু আমি কারো কোনো ক্ষতি করিনি, শুধু একটি কফির স্বাদ ছড়িয়েছি। এই, আপনি তো সত্যিই ভূত, কিন্তু এত সুন্দর করে কথা বলেন। ভয় পেও না মা, আমি এমন ভূত যে কফিতে মশলা মেশাই, বিষ না। তোমাদের হাসাতে চাই, ভয় দেখাতে না।
এ আমার বউ বলে বিয়ের পর থেকে আমি বেশি হাসি, হয়তো আপনার কফিরই প্রভাব।
তাহলে বলুন আপনারা, এই দোকান চলুক তো?
চলুক চলুক, হ্যাঁ চলুক চলুক।
হ্যাঁ, চলুক চলুক। ভালোবাসার কফি দুটোই আপনার খোরাক।
গজু আর আমি এখন কফির দুনিয়ার ভূত আর মানব কম্ব। জীবনে যত রহস্য থাকুক, এক কাপ কফি হলে সব সহজ হয়ে যায়। Cheers!
Cheers!
Like, share and subscribe, নয়তো গজু রাতে তোমাদের পাশে বসে থাকবে।